UNION WITH THE DIVINE পক্ষ থেকে সকল শ্রোতা বন্ধুদের প্রতি রইল আমার সশ্রদ্ধ প্রণাম। আজকের নিবেদন হলো কিভাবে করে ভগবানকে লাভ করা সম্ভব, যেটা যে প্রসঙ্গ নিয়ে আজকে বলছি সেই সেই প্রসঙ্গটা হলো একজন বিখ্যাত যোগী পুরুষ, যিনি পৃথিবীতে যার নাম সর্বত্রই সর্বদেশেই পরিচিত এবং যিনি অটোবায়োগ্রাফি অফ যোগী লিখেছিলেন। এই বইটা সারা বিশ্বে বইটা বিভিন্ন ভাষায় পাওয়া যায় এবং বাংলা ভাষাতেও পাওয়া যায়। তার নাম হলো শ্রী শ্রী পরমহংস যোগানন্দ। বাংলায় সব ইংলিশ, হিন্দি, তেলেগু, তামিল সব ভাষাতেই, ইংলিশ সব ভাষাতেই পাওয়া যায় এবং বাংলায় লেখা বইয়ের নাম হলো যোগী কথামৃত। সেই পরমহংস যোগানন্দ হলো সেই গুরুদেব, সেই যোগী গুরু, যিনি বলছেন যে মানুষ যদি তার নিজেকে কখনো জানতে চাইতো তাহলে খুব সহজেই ভগবানকে অতি তাড়াতাড়ি করেই চিনতে পারত। উনি আক্ষেপ করে বলছেন যে মানুষের কিসে নিজের মঙ্গল হয় এ কথা কেউ চিন্তা করে না। মানুষ যদি জানতো যে তার আত্মাই হলো তার শ্রেষ্ঠতম বন্ধু, তাহলে সে তাড়াতাড়ি করে সে ইষ্ট লাভ করে নিত। সেটাই উনি বলছেন যে মানুষ আত্মাকে তাদের শত্রু হিসাবে দেখছে। আত্মাই যে তাদের চরম বন্ধু এবং আত্মাই যে তাদেরকে রক্ষা করবে, এই আত্মা ছাড়া যে আর রক্ষাকর্তা কারোর নেই, সেই যে অজ্ঞতা, এই অজ্ঞতার জন্যে মানুষ শৃঙ্খলায় বাধা পড়েছে। এই নিজের আত্মাকে ভুলে থাকার জন্যই মানুষের জীবনে যাবতীয় কষ্ট পাচ্ছে। মানুষ যদি একটু দূরদর্শিত হতো তাহলে এই জীবনের যে অমূল্য সময় মানুষ বৃথা নষ্ট করে সেটা আর নষ্ট হতো না। সে গুরুদেব বলছেন যে বাংলা ভাষায় একটা প্রচলিত প্রবাদ রয়েছে, শিশু ব্যস্ত খেলায়, যুবক যৌনতায় আসক্ত, আর বৃদ্ধেরা চিন্তায় মগ্ন।
গুরুদেবের তাই আক্ষেপ যে তাহলে সময় তো সবই শেষ হয়ে যাচ্ছে, কখনো কি কেউই ঈশ্বরের কথা চিন্তা করবে কখন? সময় তো এইভাবেই শেষ হয়ে যাবে। শুধু কি পার্থিব বস্তু লাভেই সুখ সম্ভব? সেটাও তো একটা কল্পনা মাত্র। ওই কল্পনাটা যদি মানুষ ত্যাগ করতে পারে তাহলেই তো মানুষ মহাসুখ, ধন, ঐশ্বর্য, যে ঐশ্বর্য এবং চিরকালীন সুখ, অর্থাৎ চিরকাল যে সুখ পাবে সেই সুখের খবর পেত। মানুষ পার্থিব বাহ্য বস্তুতেই মানুষ সুখ লাভ নিয়ে ব্যস্ত আছে। সে কখনো কল্পনা করেও দেখেনি যে এই বাস এই যে বস্তু লাভ করে যে মানুষ সুখ পায়, পার্থিব সুখ, এটা একটু সময়, একটু ক্ষণের জমা, কিছু সময়ের জন্য, এটাও থাকবে না, মানুষ নিজেও থাকবে না। এই সামান্য সময়ের সুখভোগের জন্য মানুষ সারা জীবনের চিরকালের সুখ থেকে বঞ্চিত হয়। মানুষ জানেই না যা তার তার অন্তরে ভগবান রয়েছে, তিনি অতি কাছেই। এও জানেন না যে ওই আত্মাই হলেন ঈশ্বর। ওই আত্মাকে জানতে পারলেই যে সে ঈশ্বর লাভ করবে, মানুষ এটা কখনো ভেবেই দেখে না। সব জীবনের সবচেয়ে কঠিনতম প্রশ্ন কখনো কারোর মনে আসে না যে কোথা থেকে আমি এলাম এবং আমার আসার কারণই বা কী, আমি কে, কেন আমার এখানে আসা। সবাই তো এরকম পৃথিবীতে আসে, সমস্ত প্রাণী একটু নির্দিষ্ট সময় স্থায়ী হয়, আবার চিরতরে বিলীন হয়ে যায়, শেষ হয়ে যায়, এই তো নিয়ম। কিন্তু মানুষ বলে যে মানুষ মরণশীল, সে এটা লক্ষ্য করে সে অজ্ঞান বলে বলে যে মানুষ মরণশীল। মানুষ কখনো মরে না। অর্থাৎ মানুষ বলতে দেহটাকে তো বোঝায় না, মানুষ বলতে আত্মাকে বোঝায়। কারণ দেহটা তো জড়বস্তুর নয়, একটা একটা খোলস, যেই খোলসের মধ্যে এই শরীরটা কখনো, গুরুদেব বলছেন যে এই শরীর আত্মাকে নির্ভর করতে হয় একটা শরীর, একটা শরীর ধারণ না করলে আত্মা তার মধ্যে থাকে। পৃথিবীতে যত প্রাণী দেখছো সমস্ত প্রাণীর মধ্যে আত্মা বিরাজ করছে। তাই আত্মাকে আসতে হলে একটা দেহকে ধারণ করতে হয়। তাই তো শরীর পেয়েছো তোমরা, শরীর কিন্তু আত্মা নয়। এই শরীরটাতে যত কাজকর্ম করছো, কথা বলছো, শুনছো, খাচ্ছ, যা অনুভূতি হচ্ছে, যা তুমি করছো, সেটা কিন্তু আত্মা আছে বলেই সম্ভব হচ্ছে। তাই নিজেকে জানো।
বারবার বলছে যে মানুষ কিন্তু মরণশীল নয়, মানুষ তো দেহ নয়, দেহটা মরে যাবে, দেহটা নষ্ট হয়ে যাবে, কিন্তু দেহের যে দেহি অর্থাৎ দেহটাকে যিনি চালাচ্ছেন তিনি হলেন আত্মা। এই আত্মা কখনো মরে না। গীতায়ও বলেছে আত্মাকে কখনো কাটা যায় না, আত্মাকে আগুনে পোড়ানো যায় না, আত্মাকে কোনো অবস্থাতেই ধ্বংস করা যায় না। আত্মা বিনাশশীল, তাকে কোনো অবস্থায় বিনাশ করা যায় না। অর্থাৎ মানুষ বা প্রাণী কখনো মরে না, তার বাসনা অনুযায়ী সে এমনই পৃথিবীতে এসে নানান রকম তার বাসনা, তার অতৃপ্ত বাসনা জন্মে এই সাধারণ বস্তু মানে পার্থিব বস্তুগুলির মধ্যে এবং নিজের আপনজনের মধ্যে এমন বাসনা তৈরি হয়, সেই বাসনার জন্য মানুষকে বারবার দেহ ধারণ করে আসতে হয়। তাই সমস্ত যোনি ভ্রমণ করে মানুষ এই দেহ বা মনুষ্য জন্ম পেয়েছে। এই একমাত্র মনুষ্য জন্মেই সম্ভব ভগবানকে উপলব্ধি করা। তাই গুরুদেবের আক্ষেপ বলছেন, বনের পাখি, পশু বা অন্য জনিতে যদি অন্য জনিতে যারা আছে যে সমস্ত প্রাণী, তারা ঈশ্বরকে উপলব্ধি করার সুযোগ নেই। বহু জন্ম জন্মান্তর পরিভ্রমণ করার পরে মানুষ এই মনুষ্য দেহ লাভ করে। গুরুদেব বলছেন এই মনুষ্য দেহই হলো দেবমন্দির। এই দেবমন্দিরেই ভগবান আত্মারূপে অবস্থান করেন। কেউ যদি আত্মাকে জানতে চায় তাহলে সে ঈশ্বরকে অচিরেই লাভ করবে। উনি উদাহরণ দিয়ে বলছেন যে যে সুখ আপনারা সামান্য বা ক্ষণিকের সুখের জন্য আপনারা মাথা মাথা নত করছেন, সেই সুখ তো সামান্য কয়েকটা সামান্য কিছু সময়, তারপর তো এই শরীরটাও থাকবে না। অতএব যেটা অলীক বা কল্পনা, সেটাকে ভেবে কেন সময় নষ্ট করছেন? তাই এই পার্থিব সুখকে আপনি অগ্রাহ্য করুন। উনি উদাহরণ দিয়ে বলছেন যে যিশু এই শয়তানের হাতছানিকে অগ্রাহ্য করে ঈশ্বরকেই বেছে নিয়েছিলেন, কারণ তিনি বুঝেছিলেন যে পার্থিব শক্তির অনেক আকর্ষণ থাকলেও সেটা চিরস্থায়ী নয়। যদি চিরস্থায়ী হতো তাহলে মানুষ যতদিন খুশি তার ইচ্ছা মতো বাঁচতে পারত। সে যে সে যেটা কামনা করছে সেটা চিরদিনের জন্য তার হয়ে যেত। তা কি হয়? কখনোই হয় না। এ শরীরটার একটা সামান্য সময় পর্যন্ত স্থিতি থাকবে, শরীরটা নষ্ট হয়ে যাবে। আজ যেটা ভালো লাগবে সেটা হয়তো আর কুড়ি বছর পরে সেই জিনিসটা ভালো লাগবে না। তো এই চিরস্থায়ী সুখের খোঁজ মানুষ করে না। তাই এই যীশুখ্রিস্ট এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত ঐশ্বর্যের যে মূল্য এবং চিরস্থায়ী সুখ, সেটাকে উনি সেই সাম্রাজ্যে উনি ভোগ করছেন এখনও। তাই বলছেন যে যিশু যীশুখ্রিস্ট এবং বড় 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 ধর্ম মহাত্মা মহাপুরুষ কখনো মরে না। মানুষ মরণশীল নয়, দেহটা মানুষ নয়। তাই বলছেন যে তুমি যখন ঈশ্বরকে চিনে যাবে বা জানবে, তোমার যখন জ্ঞান পরিপক্ক হবে তুমি কে, তোমার আত্মাই যে সব কিছু, তখন জানবে তুমি মৃত্যুকে জয় করেছ। তখন তোমাকে জ্ঞানের রাস্তা খুলে যাবে। তুমি যে দেহ নও তখন তুমি জানবে। আর যখন জানবে তুমি দেহ নও, তুমি আত্মা, সেই আত্মার সঙ্গে তুমি তখন রমণ করবে, অর্থাৎ আত্মাকে জানবে। আত্মাকে জানতে গেলে তখন তোমাকে কিছু পদ্ধতি অনু পদ্ধতি অবলম্বন করতে হবে। সেই অবলম্বন করে যখন তুমি আত্মার সঙ্গে একাত্ম হয়ে যেতে পারবে, অর্থাৎ আত্মার কাছাকাছি যেতে পারবে বা চিনতে পারবে আত্মাকে, তখন তুমি জ্ঞানী হয়ে যাবে এবং তখন অনেক কিছু অনুভবের মাধ্যমে তুমি জানতে পারবে তোমার মৃত্যু নেই। বার মানুষ যখন এই যোগ সাধনা করে, যখন তার বাসনা নিবৃত্তি করে, অর্থাৎ সব বাসনা ত্যাগ হয়ে যায়, তার জ্ঞান পরিপক্ক হয়ে যায় যে এই দেহটার শুধু বারবার বিনাশ হয়, কিন্তু আত্মার বা তোমার নিজের যে পরিচয়, অর্থাৎ আমি আত্মা, এর কখনো বিনাশ হয় না। মানুষ এই মৃত্যু যন্ত্রণা, এই বিভীষিকায় আতঙ্ক হয়ে জন্ম জন্মান্তর ধরে এই নশ্বর, এই জড় মোহে নিজেকে আটকে রেখেছে, তাই মানুষ শান্তি পাচ্ছে না। তাই গুরুদেব বলছেন যে আত্মাকে জানার চেষ্টা করো, নিজের দিকে একবার তাকাও। মনে রাখবেন যে অনন্ত সর্বত্রই বিরাজ করছে, অর্থাৎ ভগবান সর্বত্রই বিরাজ করছে। সেটা পেতে গেলে আপনাকে অতীন্দ্রিয় চেতনায় যেতে হবে। অতীন্দ্রিয় মানে আমাদের যে ইন্দ্রিয়গুলো, এগুলো বাহ্যিক চেতনায় মধ্যে সবসময় কাজ করছে। আমাদের পঞ্চেন্দ্রিয়, আমরা দু চোখে যা দেখি সেই ইন্দ্রিয়গুলো সেই দিকেই প্রভাবিত বা কাজ করছে। এই ইন্দ্রিয়গুলোকে যখন ধ্যানের মাধ্যমে আপনি স্থিতি লাভ করাতে পারবেন, অর্থাৎ চঞ্চলতা দূর করে শান্তভাবে ধ্যানের গভীর ধ্যানে আপনি পৌঁছতে পারবেন, তখন আপনার নিঃশ্বাস প্রশ্বাসের গতি ক্রমশ ধীর হতে থাকবে। তখন বাইরের জগতের এই জিনিসগুলো তখন আস্তে আস্তে ইন্দ্রিয়গুলোর কাজ লোপ পাবে এবং তখন অতীন্দ্রিয় চেতনা আপনার মধ্যে আসবে। মনের শক্তি তখন প্রচণ্ড মাত্রায় বেড়ে যাবে। এবং শুধু তাই নয়, যখন আপনি নিজে এই ধ্যানের গভীর রাজ্যে আপনি প্রবেশ করবেন, তখন আপনি সেই আলোর সন্ধান পাবেন।
তখন ভাববেন যে এই সারা পৃথিবীটা একটা রাষ্ট্র, আলাদা করে কিছু নেই, এবং সেখানে স্বয়ং ঈশ্বরই হলো তার পরিচালক এবং পথপ্রদর্শক। এটা করতে যাওয়ার, এটা করার যিনি পথ, পথ দুটো পথ বলেছেন গুরুদেব, সেটা হলো এই ব্রহ্ম অনুভূতি লাভের দুটো পথ। একটা হলো বাহ্যিক, আরেকটা হলো আভ্যন্তরীণ বা তুরীয়। এই সৎ কর্মসাধন, ভগবত চরণে মন নিবদ্ধ রেখে প্রেমপূর্ণ মানব সমা মানব সেবা করা, এটাও একটা বাহ্যিক পথ। আর অতি প্রাকৃত পথ হলো কি? নিগূঢ় ধ্যান সাধনা। এই দ্বিতীয় পথের দ্বারা গুরুদেব বলছেন যে আপনার প্রকৃত আমিকে আপনারা জানতে পারবেন। অর্থাৎ আপনার, আপনি যে দেহটাই যে শরীর নয়, আপনার নামটাই যে আপনি নন, অর্থাৎ আপনি যে আত্মা, তাকে আপনি জানতে পারবেন এই নিগূঢ় ধ্যান সাধনার মাধ্যমে। এই যে আপনার শ্বাস প্রশ্বাস চলছে, দেহ, হাড়, পেশি, মন, অনুভূতি, এই যে সমস্ত কাজকর্ম এগুলো চলছে, এগুলো কোনোটাই আপনি না, এগুলো কিছুই আপনি নন। আমি হলাম সেই কে না যা এদেরকে চালিত করছে, অর্থাৎ পেশি, মন, অনুভূতি, শ্বাস প্রশ্বাস যে চালিত করছে সেই হলো আমি। এই পার্থিব চেতনার ঊর্ধ্বে উঠে নিজেকে তখন জানতে হবে। এই দিব্য চেতনা তখনই সম্ভব যখন আপনি গভীর ধ্যানের মধ্যে আপনি মনকে যখন স্থির করতে পারবেন এবং বাহ্যিক জগতের সমস্ত চেতনা থেকে মন অন্তর্জগতের অনুভূতিতে নিয়ে যেতে হবে। এবং তখন চোখ বন্ধ করলে যেমন অন্ধকার দেখায়, সেই অন্ধকারের পেছনেই যে বিরাট জ্যোতি এবং আলো রয়েছে, সেই আলোকে আপনাকে আপনি মহাজাগতিক যে বিরাট আলোক রশ্মি, সেটা আপনি দেখা পাবেন। এবং সেটা করতে গেলে আপনাকে ধৈর্য ধরে আপনাকে যোগ সাধনা করতে হবে। কারণ সেই অনন্ত চৈতন্য যা আকাশে চিরনবীন আনন্দে একাকী বিরাজ করেন, তিনি নিজেকে প্রকৃতির বিচিত্র রূপের মধ্যে দিয়ে প্রকাশ করছেন। তখন আপনি জানতে পারবেন যে আপনি সেই নক্ষত্র, আপনি সেই তরঙ্গ, আপনি সবার জীবন, অর্থাৎ সকলের মধ্যে যিনি আছেন আপনার মধ্যেও তাই আছেন। আর যে যে শক্তি যে সবাইকে পরিচালনা করছে, সবার মধ্যে আছে, তাকে জানাই তো পথ, তাকে জানতে পারলেই তখন আপনি সমস্ত খবর জানতে পারবেন। আপনার সামনে দিব্য জ্যোতি যখন উদয় হবে, যখন সেই বিরাট আলোক, সেই বিরাট আলোকের মধ্যে নীল দীপ্তিময় আভা যখন আপনার চোখের সামনে ভ্রুযুগলের মধ্যখানে আপনি দর্শন করতে পারবেন, তখন চোখ বুজলেই তখন আর অন্ধকার নয়, চোখ বুজলেই সেই বিরাট জ্যোতির সান্নিধ্য পাবেন এবং সেই বিরাট জ্যোতিতে আপনি তখন স্নাত হবেন। তখন আপনি জানবেন যে ভগবানের সঙ্গে কথা বলা সম্ভব। তখন আপনি যা মনে করবেন সেটাই হয়ে যাবে, আপনি যেটা চাইবেন সেটাই ঘটবে। বাইরের লোক মনে করবে যে অলৌকিক শক্তি, কিন্তু তখন আপনার কাছে মনে হবে যে এটা কিছুই না, আপনার মনে যেটা হচ্ছে সেটাই ঘটে যাচ্ছে। অর্থাৎ তখন আপনি আপনাকে চিনে গেলেন, অর্থাৎ আত্মাকে, আত্মার মধ্যেই আপনি নিজেকে প্রতিষ্ঠিত করেছেন এবং আপনাকে আত্মাকে চিনে গেছেন। এই আত্মাকে চেনার কাজই হলো নিজেকে চেনা। তাই গুরুদেব বলছেন যে এই দ্বিতীয় রাস্তা ধরে যারা এগোবেন, গভীর ধ্যানমগ্ন অবস্থায় আপনাকে প্রতিদিন করে এই যোগ অভ্যাস করতে হবে। এই যোগ অভ্যাসের মধ্যে দিয়ে কতগুলো কৌশলের মধ্য দিয়ে আপনাকে প্রথম অবস্থায় আপনাকে নিঃশ্বাস প্রশ্বাসের মাধ্যমে আপনাকে স্থির হতে হবে। অর্থাৎ এই যে নিঃশ্বাস আর প্রশ্বাস যে চলছে, এর গতিকে আপনাকে সজাগভাবে শুধু নিরবিচ্ছিন্ন এই গতিকে আপনাকে দেখে যেতে হবে। সমুদ্রের যেমন ঢেউ ওঠে আর নামে আর সারাক্ষণই বয়ে চলেছে, তেমনি আমাদের প্রত্যেকের জীবনে এই যে প্রাণ যাতায়াত করছে, নিঃশ্বাস আর প্রশ্বাস, এর প্রতি আপনাকে ধ্যান রাখতে হবে। এই প্রত্যেকটা নিঃশ্বাস এবং প্রশ্বাস যে যাতায়াত করছে, এই নিঃশ্বাস প্রশ্বাসে আপনি গভীর মনোযোগ দিন। গভীর মনোযোগ দিলে আপনার মন ধীরে ধীরে মাস দুই তিনেকের মধ্যে যারা এইভাবে করে সকাল বিকাল এইটা অভ্যাস করতে পারবেন, অন্তত পক্ষে কমসে কম আধ ঘন্টা আপনি চুপচাপ ধ্যানে বসে শির দ্বারা সোজা করে শুধু ভাবুন আপনার নিঃশ্বাস প্রশ্বাস কখন যাচ্ছে কখন বেরোচ্ছে, সেটাকে খেয়াল রাখুন। কারণ আপনি নিজে নিঃশ্বাস নিচ্ছেনও না, নিজে নিঃশ্বাস ছাড়ছেনও না, নিঃশ্বাস অটোমেটিকই বয়ে চলেছে। আর নিঃশ্বাস বয়ে চলেছে বলেই আমরা সজীব এবং জীবন্ত আছি। এই নিঃশ্বাস এক মুহূর্ত বন্ধ হলে, অর্থাৎ আত্মা এই দেহ থেকে বেরিয়ে গেলেই তখন সেটা জড় পদার্থ রূপে পরিগণিত হয় এবং তখন বলা হয় যে প্রাণীটা মারা গেছে। অতএব এই নিঃশ্বাস প্রশ্বাসকে হলো আপনার আসল প্রথমে ধরতে হবে যে নিঃশ্বাস প্রশ্বাসের গতিকে আপনি মনোযোগ দিন, গভীরভাবে আপনি দেখুন, খুব কাছ থেকে নিঃশ্বাস প্রশ্বাসকে খেয়াল করুন, কখন ঢুকছে কখন বেরোচ্ছে। এটা যখনই আপনি করতে আরম্ভ করবেন তখন দেখবেন আপনার নিঃশ্বাস প্রশ্বাসের যে দ্রুত গতি, সেই দ্রুত গতি ধীরে ধীরে লোপ পাবে, অর্থাৎ গতি আস্তে হতে থাকবে। শুধু তাই নয়, এটা ক্রমাগত প্র্যাকটিসের পরে এমন একটা সময় আসবে চোখ বুজলে আপনি তখন ধ্যানমগ্ন হয়ে যাবেন, বাইরের জগৎ আপনার একটা যেমন সুইচ অফ হয়ে যাওয়া, বাইরের জগৎ তখন সুইচ অফ হয়ে অন্তর্জগতে আপনি আস্তে আস্তে প্রবেশ করেন। শুধু তাই নয়, এই যখন মন আপনার শান্ত হবে তখন অন্তর্জগতে প্রবেশ করার পথ খুলে যাবে এবং তখন ভেতরের এই শরীরের ভেতরে যে কত কিছু আছে, এই শরীরের ভিতরে যে বিশ্বব্রহ্মাণ্ডের বাইরে যা দেখছেন, এই বিশ্বব্রহ্মাণ্ডের সমস্ত কিছু এই শরীরের ভিতরেই আছে। তখন আপনি আপনার শরীরে যে সবসময় নাদ অর্থাৎ শব্দ উচ্চারণ হচ্ছে, সবসময় ওঙ্কার ধ্বনি উন্নত উত্থিত হচ্ছে, সেই ওঙ্কার ধ্বনি আপনি শুনতে পারবেন। সেই কান আপনাকে তৈরি করতে হবে এই যোগ সাধনার মাধ্যমে গিয়ে। এবং সেই যোগ সাধনার জন্য গুরুদেব এই সারা পৃথিবীতে বিভিন্ন জায়গায় বিভিন্ন আশ্রম প্রতিষ্ঠা করেছেন। সেই আশ্রমে সেই জায়গায় Y S S Yogoda Satsanga Society of India, এটা যদি আপনারা মোবাইলে কেউ টাইপ করেন ওয়াইএসএস, তাহলে Yogoda Satsanga Society of India, এই এইখানে গেলেই আপনারা দেখতে পারবেন সারা পৃথিবীময় এই ক্রিয়াযোগের যে প্রসার এবং বিস্তার, সেটা সারা পৃথিবীময় চলছে। এবং এই যোগের মাধ্যমে বহু লোক ঈশ্বর অনুভূতি এবং ঈশ্বর প্রাপ্তি এবং এই জীবনেই খুব সাইন্টিফিক উপায়ে আপনি ঈশ্বরকে অনুভব করতে পারবেন প্রত্যেক মুহূর্তে। আর যে ঈশ্বর অনুভব করতে পারে সে তখন চুপ হয়ে যায়, সে তখন সব সকলের সামনে সব কিছু বলতে পারে না। তখন জানে যে সকলে তার মতন জায়গায় পৌঁছায়নি, তার কথা বাইরের লোক বুঝতে পারবে না, বাইরের লোক তাকে হয়তো অপ্রাকৃত অবস্থা ভাববে, অর্থাৎ সে পাগল বা কোনো কিছু এরকম। তাই গুরুদেবের এখানে সেই ওনার যে উপদেশ, সেই উপদেশের কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরা হলো। গুরুদেবের নাম হচ্ছে পরমহংস যোগানন্দ, যিনি অটোবায়োগ্রাফি অফ যোগী বইটি লিখেছিলেন, সারা পৃথিবীতে সমাদৃত হয়েছে এবং এই বইয়ের মাধ্যমে সারা পৃথিবীর লোক জানতে পেরেছে মহা অবতার বাবাজির কথা, শ্যামাচরণ লাহিড়ী বাবার কথা, শ্রী যুক্তেশ্বর গিরিজির কথা। আমরা এই অটোবায়োগ্রাফি অফ যোগীর অর্থাৎ শ্রী শ্রী পরমহংস যোগানন্দের লেখা বই থেকে আমরা জানতে পারি। এবং ওনার বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, পৃথিবীর বিভিন্ন প্রান্তে এই ক্রিয়াযোগের কর্মশালা রয়েছে। সেখানে গিয়ে আপনারা এই গভীর যোগ সাধনা শিখতে পারেন এবং এই জন্মেই ভগবানের সান্নিধ্য উপলব্ধি করা সম্ভব। এ হলো ক্রিয়াযোগের একটা বিশেষ বৈশিষ্ট্য। আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম যে মানুষ কি করে তার নিজেকে চিনবে। মানুষ ভগবানের অতি কাছে আছে, তবুও মানুষ ভগবান থেকে কত দূরে, ভগবানকে ভুলে আছে। এই যে গুরুদেবের কথা, সেটা আপনাদের কাছে চেষ্টা করলাম তুলে ধরার কথা। কোনো ধর্মপ্রাণ মানুষের হাতে বা কোনো ধর্মপ্রাণ মানুষের মনে গুরুদেবের কথা উপহারস্বরূপ বা প্রসাদস্বরূপ হয়ে উঠুক এবং আপনাদের এই চ্যানেলটাকে আধ্যাত্মিক চ্যানেল হিসাবেই চিহ্নিত করুন এবং এই চ্যানেলে শুধু ভগবান, ভক্ত এদের মধ্যেই কথোপকথন এবং কষ্টময় সংসার জীবন থেকে কি করে উন্নতি লাভ করা যায়, মানুষের সঠিক জীবনের উদ্দেশ্য কী, ভগবানকে কিভাবে প্রাপ্তি করা যায় এবং সারা অর্থাৎ যেটা লাভ করলে আর আপনার কাছে কোনো কিছুই আর চাওয়ার আর পাওয়ার থাকবে না, সেই আলোকময় জগৎ, আলোকময় সাম্রাজ্য কিভাবে লাভ করবেন, এই নিয়েই ভিডিওর বিষয়বস্তু হয়ে থাকে সাধারণত। আপনারা চ্যানেলটাকে যারা যাদের ভালো লাগবে চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে ইউটিউবে গিয়ে লিখুন at the rate of union with the divine Tarak. চ্যানেলে লিখুন, ইউটিউবে যান, গিয়ে প্রথমে সবই ছোট হাতের, কোনো গ্যাপ লাগবে না, at the rate of union with the divine Tarak, এটা লিখলে অর্ধনারীশ্বর শিবের মূর্তি আসবে সামনে, সেখানে ক্লিক করুন, তাহলেই সমস্ত ভিডিও আপনার সামনে চলে আসবে। সমস্ত ভিডিওই একমাত্র ভগবান, মহাপুরুষ, শাস্ত্রর এই কথাই শুধু এখানে পরিবেশিত হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের কাছে এটা ফরওয়ার্ড করবেন এবং এই এই চ্যানেলকে আরও সমৃদ্ধশালী করে তুলুন, এই বলে আজকে এখানেই শেষ।